আপনার যদি হাঁটু ব্যথা থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে আমাদের দেশে প্রচুর মানুষের হাঁটু ব্যথা, বিশেষ করে বয়স 40 পার হয়েছে হাঁটু ব্যথা নাই এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। আমি আজ কিছু হাঁটু ব্যথা টিপস বলবি, এগুলো মানলে আপনি ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন। 1, গরম পানির সেক নেওয়া বা গরম সেক নেওয়া। আপনার যদি হাঁটু ব্যথা হয় তাহলে আপনি হাঁটুতে 15 থেকে 20 মিনিট গরম সেক নেবেন, তাহলে অনেকটা উপশম হবে। 2, ঠান্ডা সেক নেওয়া। যদি আপনার গরম সেকে উপকার না হয় তাহলে আপনি অবশ্যই ঠান্ডা সেক নেবেন একইভাবে 15 থেকে 20 মিনিট। 3, হলুদ এবং দুধ। দুধের সঙ্গে হলুদ মিক্সড করে নিয়মিত গরম দুধ খেলে পরে আপনার হাঁটু ব্যথা অনেক সময় উপকার হয়। 4, আদা এবং চা। আদা চা খেলে হাঁটু ব্যথা যথেষ্ট উপকার পাওয়া যায়। 5, কালো জিরা এবং মধু। প্রতিদিন সকালে 1 চামচ কালো জিরা এবং 1 চামচ মধু নিয়মিত সেবন করলে হাঁটু ব্যথা অনেক উপকার হয়। 6, সরিষার তেল এবং রসুন বেটে আক্রান্ত স্থানে লাগালে যে কোনো ব্যথা অনেক উপকার পাওয়া যায়। 7, নারকেলের তেল এবং লবণ। নারকেলের তেল এবং লবণ মিশ্রণ করে যদি কোনো ব্যথা স্থানে লাগানো যায় তাহলে বিশেষ করে হাঁটু ব্যথা অনেক উপকার পাওয়া যায়, লাগায় দেখতে পারেন। 8, তিনটা ব্যায়াম আছে হাঁটুর জন্য। এই তিনটা ব্যায়াম আসলে আমি অন্য সময় দেখিয়ে দেব, এখন সম্ভব না, তবে আপনি নেটে দেখে নিতে পারেন। ব্যায়াম তিনটা হাঁটুর জন্য অত্যন্ত কার্যকর। 9, হাঁটাহাঁটি করা। সবসময় বসে থাকা যাবে না, হাঁটাহাঁটির উপর থাকতে হবে, ব্যায়াম করতে হবে, এগুলো অত্যন্ত ভালো কাজ করে। 10, ওজন কমাতে হবে। হাঁটু ব্যথা শরীরের প্রত্যেকটি অংশেই কাজ করে, তবে হাঁটু সবচাইতে বেশি ভাঙা পড়ে বা বেশি ভাঁজ হয়, বেশি অ্যাঙ্গেলে ভাঁজ হয়। তাই ওজন কমানো এক্ষেত্রে অবশ্যই দরকার। ওজন বেশি থাকলে অবশ্যই আপনাকে ওজন কমাতে হবে। 11, অধিক সময় বসে না থাকা। অধিক সময় বসে থাকলে হাঁটু এক যেন অবশ কাজ করে এবং হাঁটু ব্যথা অত্যন্ত বেশি হয়, তাই বসে থাকা যাবে না। এছাড়া যদি আপনার হাঁটু এতেও যদি ব্যথা ভালো না হয় তাহলে আপনি অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক দ্বারা চিকিৎসা নিলে হাঁটু ব্যথা অনেক উপশম বা সারানো সম্ভব। তবে হাঁটু ব্যথা রোগী 1-2 দিনে বা 1-2 বার ওষুধ খাওয়ার পরে সম্পূর্ণ ভালো হয় এটা ধারণা করা ভুল, কারণ হাঁটু এবং মাজা ব্যথা ভালো হতে সময় লাগে, কারণ এটি বড় সন্ধি বা বড় জয়েন্ট। এজন্য আপনি সঠিক হোমিওপ্যাথিক ওষুধ যদি ডাক্তার সাহেব দেয় তাহলে আপনার হাঁটু ব্যথা সম্পূর্ণ ভালো হবে ইনশাআল্লাহ। এবং এই হাঁটুর বিষয়ে যে ব্যায়ামগুলো আছে আমি পরবর্তী ভিডিওতে ব্যায়ামগুলো অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। এই ব্যায়াম তিনটা অত্যন্ত কার্যকরী, অত্যন্ত ভালো, এটা।